যুক্তরাষ্ট্রের মাটিতে খালিস্তানপন্থী শিখ নেতা গুরপতবন্ত সিং পান্নুন হত্যা পরিকল্পনায় জড়িত থাকার অভিযোগে গ্রেফতার নিখিল গুপ্তকে চেক প্রজাতন্ত্র থেকে যুক্তরাষ্ট্রের কাছে হস্তান্তর করা হয়েছে। এরই মধ্যে অভিযুক্ত নিখিল গুপ্তকে নিউ ইয়র্কের লোয়ার ম্যানহাটন আদালতে হাজির করা হয়েছে। যুক্তরাষ্ট্রের অভিযোগ, এই ষড়যন্ত্রে জড়িত ছিল ভারত। যদিও সেই অভিযোগ অস্বীকার করেছে নয়াদিল্লি। শিখ নেতা পান্নুনকে গেল বছর জুনে ভারত থেকে প্রাগে যাওয়ার পর মার্কিন সরকারের অনুরোধে চেক কর্তৃপক্ষ গ্রেফতার করে নিখিলকে। দেশটির আইনমন্ত্রী জানান, অভিযুক্তকে এরই মধ্যে ওয়াশিংটনে প্রত্যর্পণ করা হয়। যুক্তরাষ্ট্রের ফেডারেল কৌঁসুলিদের অভিযোগ, $1 লাখ বিনিময়ে পান্নুনকে হত্যার জন্য খুনি ভাড়া করার চেষ্টা করেন নিখিল। তাকে এ কাজের নির্দেশ দেন একজন ভারতীয় সরকারি কর্মকর্তা। তবে ভারত সরকার এমন কোনো কাজে জড়িত থাকার কথা অস্বীকার করেছে এবং যুক্তরাষ্ট্রের অভিযোগ খতিয়ে দেখার জন্য একটি তদন্ত কমিটি গঠন করেছে। এদিকে নিখিল গুপ্ত তার আইনজীবীর মাধ্যমে অভিযোগ অস্বীকার করেছেন। তবে নিখিলের বিরুদ্ধে আনা অভিযোগ প্রমাণিত হলে তার ২০ বছর পর্যন্ত জেল হতে পারে।